শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন Ak News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে Baruipur বিন্দাখালীতে। আমরা দেখলাম যে ইমাম সাহেব তার পৈতৃক সম্পত্তিতে, বাপদাদার সম্পত্তিতে একটা ঘর তৈরি করেছে। ন বছর ধরে তিলে তিলে করে একটা ঘর তৈরি করেছে। আপনারা জানেন যে ইমাম সাহেবের মাইনে খুব সীমিত হয়, তার মধ্যে তিনি একটা ঘর তৈরি করেছে। কিছু মানুষ এসে হঠাৎ সেই বাড়িটিকে ভাঙচুর করে, বাড়িতে লুটমার করে, করার পরে বাড়ি থেকে আগুন লাগিয়ে দেয়। পুলিশ প্রশাসন এবং এলাকার পঞ্চায়েত প্রধান তার উপস্থিতিতে এটা ঘটেছে, সেই বিন্দাখালীর মানুষ বলছেন। এটা ঘটার পরে তার ঠিক তিন থেকে চার দিন পরে যারা এই ভেঙেছিল তাদের মধ্যে থেকে বেশ কয়েকজন ষড়যন্ত্র করে একজন ব্যক্তিকে পাঠায়। সেই ইমাম সাহেব যে মসজিদে ইমামতি করেন, দিল ছড়ার দূরত্ব বাড়ি ছাড়া, সেই মসজিদে গিয়ে প্রস্রাব করে এবং মসজিদের যে পবিত্র কোরআন শরীফ সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়, মসজিদের মাইকের তার টারগুলো ছিঁড়ে দেয়, মসজিদের যে মাইক এবং যে জায়গায় ইমাম সাহেব দাঁড়িয়ে নমাজ পড়ায় সেই জায়গায় পেশাব করে। এলাকার মানুষ দেখতে পায়, দেখতে পেলে তাকে ধরে, ধরার পরে জানতে পারা যায় যে সে মদ খেয়েছিল এবং তাকে কিছু মানুষ পাঠিয়েছে এবং সে পরিষ্কার বলছে যে আমাকে এই মানুষগুলো পাঠিয়েছে। কারণ কি, যে ইমাম সাহেবের বাড়িটা ভাঙা হয়েছে সেটাকে একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর চেষ্টা ছিল তাদের, কিন্তু সেই চেষ্টাও তাদের ব্যাহত হয়। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sheikh Babulal.
দেখুন, বিজেপি এবং তৃণমূল পরিকল্পনা করে ষড়যন্ত্র করে বাংলাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা দীর্ঘদিন ধরেই করে আসছেন এবং তারা কিছুটা সফলও। অতীতে আমরা দেখেছি একাধিক সাম্প্রদায়িক দাঙ্গা বাংলার মাটিতে সংগঠিত হয়েছে। তো সুতরাং সেই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, এর পেছনে বিজেপির যারা ভুয়ো হিন্দু তারা যুক্ত আছেন, আর তৃণমূলের কিছু ব্যক্তিত্বরা যুক্ত আছেন। এই তৃণমূল এবং বিজেপি মিলেমিশে একসঙ্গে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, তারা কিছুটা হলেও সফল হয়েছেন এই ক্ষেত্রে। আমরা ধুলাগড়ে দেখেছি, আমরা বাদুরিয়ায় দেখেছি, আমরা আসানসোলে দেখেছি, একাধিক ঘটনা দাঙ্গা ঘটেছে। সেই পরিপ্রেক্ষিতে সেই ধারা এখনো পর্যন্ত বিজেপি এবং তৃণমূল অব্যাহত রাখার জন্য ইমাম সাহেবের ঘর ভাঙচুর করেছেন। এই ঘর ভাঙচুর করার নিন্দা করছি এবং আশা করছি প্রশাসন খুব কড়া পদক্ষেপ নেবেন এবং খুব দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে অভিযুক্তদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করবে। এখন এই পরিপ্রেক্ষিতে একজন কোনো এক ব্যক্তি মদ্যপ অবস্থায় হোক, সচেতনভাবে হোক, অবস্থাতে হোক আর অসচেতন ব্যবস্থাতেই হোক না কেন, উনি গিয়ে মসজিদে প্রস্রাব করেছেন। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি মুসলিম একজন সম্প্রদায়ভুক্ত ভারতীয় নাগরিক, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল। আমি যতটুকু জানি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুসলিম সম্প্রদায়ের বা গোটা বিশ্বের যে নবী প্রফেট, ওনার জীবদ্দশাতে কোনো এক ব্যক্তি মসজিদে গিয়ে প্রস্রাব করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে ওনার যারা হজরত মোহাম্মদের সেই সময় যারা ছায়াসঙ্গী ছিলেন, যারা অনুগামীরা ছিলেন, কিছু কিছু সাহাবা ছিলেন, ব্যক্তিত্বরা ছিলেন, তারা খুব উদ্যত হয়েছিলেন, মারমুখী হয়েছিলেন, রাগান্বিত হয়েছিলেন।
সেই ব্যক্তি বা শিশু তাকে গিয়ে মারমুখী হয়েছিলেন। তখন হযরত মুহাম্মদ তাদেরকে থামিয়ে দিয়েছিলেন। ওই যে মানে উন্মত্ত বা উদ্যত যারা হয়েছিলেন সাহাবা, তাদেরকে থামিয়ে দিয়েছিলেন, অনুরাগীদেরকে থামিয়ে দিয়ে সেই ব্যক্তিটাকে কাছে ডেকেছিলেন যিনি প্রস্রাব করেছিলেন। তাকে খুব শান্ত ভাষায়, খুব শান্ত মেজাজের সঙ্গে বুঝিয়ে বলেছিলেন যে এটা একটা সম্প্রদায়ভুক্ত, একটা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের মসজিদ, এখানে কোনো রকমভাবে প্রস্রাব বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে নেই। ঠিক অনুরূপভাবে উনি বলেছিলেন যে কোনো ধর্মীয় স্থানে কোনো অপর ধর্মকে শ্রদ্ধা করা, অপর ধর্মকে অশ্রদ্ধা করা উচিত নয়, প্রত্যেক ধর্মকেই শ্রদ্ধা করা উচিত। এটা হযরত মুহাম্মদের বাণী, হযরত মুহাম্মদের বক্তব্য। সেই বক্তব্যের রেশ ধরে ওই যে আপনি জায়গাটার নাম বলেন, বারুইপুরে কোনো এক মসজিদে প্রস্রাব করেছিলেন, ওই এলাকার যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন ছিলেন, মুসলিম সম্প্রদায়ভুক্ত নাগরিকরা ছিলেন, তারা অত্যন্ত সচেতনতার সঙ্গে, অত্যন্ত দক্ষতার সঙ্গে দক্ষতার সঙ্গে খুব ভালো একটা পরিচয় দিয়েছেন। শান্তভাবে, শান্ত মেজাজের সঙ্গে, খুব শান্তিপূর্ণভাবে অভিযুক্ত ব্যক্তিকে ধরেছেন, আটক করেছেন, করে আইনের দ্বারস্থ হয়ে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেমন আইন কানুন আছে, একটা পুলিশ প্রশাসন রয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন এবং করে যা পদ্ধতি আছে আইনে, সেই পদ্ধতি পুশ করে করা হবে। এখন এই পরিপ্রেক্ষিতে আমি যেমন একটা কথা বলতে পারি, আমি advocate Sheikh Babulal আইনি দৃষ্টিকোণ থেকে আইনজীবী হিসেবে বলতে পারি যে অভিযুক্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ শুরু হোক এবং অভিযুক্তকে তদন্তের আওতায় এনে সঠিক তদন্ত করা হোক, কারা এই ঘটনা ঘটিয়েছেন এবং কারা এই ঘটনা ঘটানোর পেছনে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তিকে নিশ্চিত করা হোক। পাশাপাশি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে বলবো, যেই কাজটা বারুইপুরের মানুষজন করেছেন কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। কারণ বিজেপি এবং তৃণমূল চাইছিলেন, এটা চাইছিল যে একটা ঘটনা ঘটুক, ওই ব্যক্তিটাকে মারধর করুক, করে এবার এরা বিজেপি বিজেপি প্রচার করবে হিন্দু ছেলেকে মেরে দিয়েছে, খুন করেছে বিজেপির মুসলমানদের ছেলেরা, আর তৃণমূল প্রচার করবে, করে বেড়াবে কি যে মসজিদে প্রস্তাব করেছে হ্যান ত্যান বলে একটা মানে ডামাডোল পরিস্থিতি তৈরি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষের শুভ বুদ্ধির চেতনা হয়েছে, শুভ বুদ্ধির উদয় হয়েছে, তারা কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে যায়নি, তারা কোনো রকম অশান্তির মধ্যে যায়নি, তারা অভিযুক্ত ব্যক্তিকে উদ্ধার করে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু এখানে ঘটনা একটা খুব বড় হতবাক হচ্ছে আইনজীবী হিসেবে, যারা আগুন লাগালেন ইমাম সাহেবের বাড়িতে, সে যেই হোক না কেন, সে হতে পারে তৃণমূল, হতে পারে বিজেপি, হতে পারে সিপিএম, হতে পারে I ISF, যে কেই হোক, যে কেউ হোক না কেন, তারা অপরাধী। তাদেরকে এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারলেন না, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে বা আটক করতে পুলিশ পারলেন না। এটা পুলিশের চরম ব্যর্থতা এবং এটা পুলিশ মন্ত্রীর চরম ব্যর্থতা। আর কতবার বলবো যে পুলিশ মন্ত্রী ব্যর্থ, আর কতবার বললে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে সমালোচনা করলে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দা করলে, আর কতবার বললে উনি পদত্যাগ করবেন? সুতরাং আর পদত্যাগের কথাটা বলছি না, পদত্যাগ তো ওনারা অনেকদিন আগে করে নেওয়াটা উচিত ছিল। বাংলার মানুষ ওনাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী হিসেবে মানে না। আমরা মনে করি বাংলায় কোনো পুলিশ মন্ত্রী নেই, মন্ত্রীহীন পুলিশরা চলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
আপনি বলছেন যে পুলিশ ব্যবস্থা নেবেন, ঘর ভাঙা ভেঙেছে তাদেরকে ধরেনি, কিন্তু যখন ঘরটা পুড়ছিল এলাকার মানুষ অভিযোগ করছে যে পুলিশ এসে আমরা যারা ঠেকাতে যাচ্ছিলাম ঘরটাকে পুড়ে যাচ্ছে সেটাকে ঠেকাতে না দিয়ে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু যারা ঘরটা ভাঙছিল যারা পোড়াচ্ছিল তাদেরকে পুলিশ তাড়েনি এবং সেই জায়গায় ওই এলাকার জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে। তারপরে যখন ইমাম সাহেব আইনি ব্যবস্থা নিতে চেয়েছিল, ইমাম সাহেব পরিষ্কার বলেছে যে আমার উপরে অনেক চাপ আছে, আমি করতে পারছি না।
আসলে পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের পর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে বাংলার মাটিতে একাধিক অশান্তি, অত্যাচার, অন্যায়, নিপীড়ন, বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। পুলিশকে সঙ্গে নিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে পুলিশের মদতে অপরাধীরা এইসব কাণ্ডগুলো ঘটে ঘটায় বা ঘটিয়েছেন আগে। পুলিশের সমর্থন না থাকলে, পুলিশের মদত না থাকলে, সরকারের সমর্থন মদত না থাকলে অপরাধীরা মুক্ত কণ্ঠে মুক্ত হস্তে কখনো কোনো ঘটনা ঘটাতে পারবেন না। পুলিশ প্রত্যেকটা অপরাধীর তথ্য পুলিশের কাছে আছে। কারা এলাকায় গুন্ডামি করছেন, কারা এলাকায় বম বাঁধছেন, কারা খুন সন্ত্রাস করছেন, কারা ধর্ষণ করছেন, কারা বোমাবাজি করছেন, কারা মোবাইল চুরি করছেন, ছিনতাই করছেন, এই সমস্ত ঘটনাগুলো পুলিশের নখদর্পণে এবং পুলিশের কাছে প্রত্যেকটা ঘটনার সঠিক তথ্য রয়েছে। কিন্তু পুলিশকে প্রত্যেকটা দিন গেলে, প্রত্যেকটা মাস গেলে অপরাধীরা অপরাধের ভাগের টাকা যে পায় সেই টাকা পুলিশকে ভাগ দেয়, সেই টাকা পুলিশ আবার কালীঘাটে দায়িত্ব সহকারে অ্যাম্বুলেন্সে করে পৌঁছে দেয়। সেই জন্য পুলিশের আজ যাই হোক, পুলিশের গলা মানে দেহে মাথা নেই যে ওই অপরাধীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে। যদি অপরাধীদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের পুলিশ কোনো পদক্ষেপ নেয়, তাহলে সেই পুলিশের চাকরিটা আগামী দিনে থাকবে কিনা সেটাই প্রশ্নের ওপর প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। কারণ ওই অপরাধীদেরকে ছাড় দেওয়ার কথা নবান্ন থেকে, কালীঘাট থেকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে যে কোনো অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া যাবে না। সেই জন্য পুলিশেরও কিছু করার নেই, পুলিশও খুব নিরুপায়, অসহায়। তাই পুলিশকে সঙ্গে নিয়ে কাণ্ডগুলো হচ্ছে। আর পুলিশ যদি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছেন, এই পুলিশেরও সাবধান হয়ে যাওয়া উচিত। এই পুলিশকে বাংলার মানুষ ছেড়ে দেবেন না, পুলিশের চামড়া তুলে নেবে বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে। আর এই পুলিশ কখনো যদি সাবধান না হয়ে যায়, তাহলে পুলিশেরও আগামী দিনে বিদায় ঘন্টা বেজে যাবে। বাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে এই পুলিশকে মেরে এই গণতন্ত্রের মাটিতে গণতান্ত্রিকভাবে কবর দিয়ে দেবে।
আমরা দেখলাম, কাল গেছিলাম বাসন্তীতে, সেই জায়গায় দেখলাম যে একজন আইএসএফ কর্মী, তিনি আইএসএফ করেন, এই অপরাধে যে সরকারি ঘর পেয়েছিল সেই ঘরটাকে তৃণমূলের দুষ্কৃতীরা গিয়ে পুরো ঘরটাকে ভেঙে পুরো ঘরের মধ্যে থাকার কোনো জায়গা নেই এবং তারা এলাকা দাপিয়ে বেড়াচ্ছে, থানায় ঘুরে বেড়াচ্ছে। থানায় তৃণমূল নেতারা গিয়ে বলছে যে এই এফআইআর আমার দলের লোক রয়েছে, এদের নামগুলোকে কেটে বাদ দিতে হবে।
যারা আক্রান্ত হয়েছে তারা এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছে। বড়বাবু বলছেন, বাসন্তী থানার বড়বাবু বলছে যে গ্রেপ্তার কাকে করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, অন্য আপনি বলবেন আর আমি গ্রেপ্তার করব না। কি বলবেন?
এটা নতুন আবার কি? বললামই তো যে দু হাজার এগারো সালের পর বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকারটা চলছে, এই সরকারের আমলে অপরাধীরা মুক্ত কণ্ঠে কথা বলছেন, মুক্ত পরিবেশে ঘুরে বেড়াচ্ছেন, আর বাংলার মানুষ মাটিকে সন্ত্রাসের আঁতুর ঘরে পরিণত করেছেন। আর বাংলার পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধীদেরকে, খুনিদেরকে, ধর্ষকদেরকে, চোরদেরকে, ডাকাতদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত যোগিয়ে জুগিয়ে যাচ্ছেন। নতুন এটা কি? নতুন তো কিছু এটা না। পুলিশ অপরাধীদেরকে ছাড় দেবেন, থানার ওসি অপরাধীদেরকে নিয়ে চা খাচ্ছেন, গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, এটা স্বাভাবিক ঘটনা। এই বাংলার মাটিতে খুবই স্বাভাবিক ব্যাপার। এই ঘটনা ঘটছে দীর্ঘদিন ধরে দেখে আসছি আমরা। আর যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন বাংলার মাটিতে, এই কারবারি, এই কাণ্ড কারখানা, এই সংস্কৃতি চলতে থাকবে। এই যে মমতার আমলে থ্রেট কালচার, রেপ কালচার, খুন কালচার, অন্যায়ের কালচার প্রতিষ্ঠিত হয়েছে, এই কালচারেরই একটা প্রমাণ এগুলো। সুতরাং নতুন করে এগুলো এটা কিছু না। মমতাকে বিদায় দিতে হবে, তৃণমূলকে হারাতে হবে, আর বিজেপিকে তাড়াতে হবে। তাহলে বাংলায় শান্তি আসবে, সম্প্রীতি আসবে, উন্নতি আসবে, সবকিছু আসবে।